হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত। কে কোথা থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন। দেখুন কত চিংড়ি মাছ, এগুলো সব আমাদের পুকুরের মাছ, বুঝছেন? দেখুন কতগুলো মাছ। এই যে আমার বাবাটা, সে মাছ দেখে যে কি পরিমাণে আনন্দ পায়, মাছকে মাম মাম বলে। আর চিংড়ি মাছ খেতেও খুব ভালোবাসে। সো দেখুন, আমি আপনাদেরকে মাছ দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট জানাবেন। আমার ছেলে বলছে মাম মাম। সো তারপর দেখুন, আজকে আমাদের বাসায় একটু ছোটোখাটোভাবে পিকনিকের মতো আয়োজন হচ্ছে। সো সবাই আলু কুটে নিচ্ছে, এটা মাংসের জন্য কুটে নেওয়া হয়েছে। এবার মাছের ঝোলের জন্য আলু কুটে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকুন। প্রতিদিন আমি যা যা বাসার জন্য করি সেটার সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, কারণ আপনারাও আমার একটা পরিবার। সো আর এক পাশে মাংস কুটে নেওয়া হচ্ছে, দেখুন আর এক পাশে মাংস কুটে নেওয়া হচ্ছে, ঠিক আছে। সো এখানে কিন্তু হচ্ছে মাছের ঝোল রান্না হচ্ছে, দেখতে থাকুন। দেখুন সবাই কোটা বাছা করছে। এখানে ছোট করে পিকনিক হচ্ছে। আর এই মাথা দিয়ে মুগের ডাল রান্না হয়ে গেছে। আমি যতটুকু সময় কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করেছি, সো সম্পূর্ণ করতে পারি, কারণ আমাকে কাজ করতে হয়েছে। আর এখানে কিন্তু মাছের ঝোল নামিয়ে নিয়েছে। দেখুন, যেহেতু অনেক লোক খাবে পিকনিকের মতো, সেহেতু একটু বেশি দিতে হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে নিজেদের পুকুরের মাছের ঝোল, কতটা ইয়ামি হয়েছে বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে, সবাই প্রশংসা করেছে, ঠিক আছে। সো দেখুন এবার কিন্তু মাংস হচ্ছে। হ্যাঁ, এবার মাংস রান্না হচ্ছে। মাথা দিয়ে মুগের ডাল মানে মুড়ি ঘন্ট এবং মাছ রান্না হয়েছে, আর এখন মাংস রান্না হচ্ছে, আর দই মিষ্টি তো আছেই। সো রান্না হচ্ছে, সবাই মিলেমিশে কাজ করা হচ্ছে। তো যেহেতু যতটুকু সময় আমি পেয়েছি সুযোগ, ঠিক সময় আমি ভিডিও করার চেষ্টা করেছি। আপনারা দেখতে থাকুন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সো মাংস মোটামুটি রান্না হয়ে গেছে, দেখুন একটু মাখো মাখো করে রান্না, এবার নামিয়ে নিবে, ঠিক আছে। কতটা সুন্দর হয়েছে বলুন তো। সে সবাই মিলে অনেক মজা করে আমরা পরিবেশন করব।
মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে, ঠিক আছে? সো দেখুন তো কেমন হয়েছে রান্না বন্ধুরা। ফাইনালি কিন্তু নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে মাছ এবং মাছের ঝোল আলাদা করা হচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়েছে রান্না, অনেকটা মজা হয়েছে না? আর এই পাশে মাছ কেটে কেটে রাখা হচ্ছে, কারণ মাছ এক পাশে থাকবে আর মাছের ঝোল আর এক পাশে থাকবে। সেই জন্য মাছের ঝোল থেকে মাছ কেটে নেওয়া হচ্ছে, যাতে মাছ ভেঙে না যায়। যে আমরা সবাই মিলে পরিবেশন মানে খাবো, তখন যেন ভেঙে না যায়, সেই জন্য আস্তে আস্তে করে মাছ কেটে রাখা হচ্ছে, মাছের ঝোল আলাদা রাখা হচ্ছে, ঠিক আছে? যাতে আমরা সুন্দর করে পরিবেশন করতে পারি সবাই মিলে, যেহেতু এখানে পিকনিক হচ্ছে সবাই মিলে। সো আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Purnima Kitchen-এ সবাইকে স্বাগত। এটা বন্ধুরা।